ইউটিউবের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি। আমি চলে এসেছি মন্দিরে, কি উদ্দেশ্যে কেন বুঝতেই পারছো, শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রথম সোমবারটা কিভাবে কাটালাম, তো সেই জন্য মন্দিরে গেছিলাম এবং ঠাকুরকে যতটা পেরেছি মনে প্রাণে পুজো দিয়ে এসেছি। আর সাথে আরও অনেক অনেক ঠাকুরের মূর্তি আছে, রাধা কৃষ্ণ, তারপরে হচ্ছে হনুমানজি, সব কিছু নিয়ে আজকে ভিডিওটা চলো শুরু করি।
শুভ সকাল, গুড মর্নিং সকলকে, অনেক অনেক ভালোবাসা। আজকে এখান থেকে শুরু করলাম জার্নিটা। ঘড়ির কাঁটায় বাজে 12টা, আর আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর সেই জন্য ভাবলাম যে আজকে যখন সময় পেয়েছি এক কাজ করি, বেডশিটটা চেঞ্জ করে দিই। কেমন লাগছে কালারটা? আমি এটা বাড়ি থেকে নিয়ে এসেছি, অনেকদিন পরই এটা আর কি ওপেনিং করলাম। আর ঘর দূর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। সাথে আর একটা জিনিস দেখাচ্ছি, চলো। একটু সময় পেয়েছি আর সেই জন্য সিঁড়িটা একদম ঝাড় পোছ দিয়ে পরিষ্কার চকচক করে ফেলেছি। অ্যাকচুয়ালি এই সমস্ত কাজগুলো করার সময় পাই না। তো চলো ঘরে যাই, বাইরের ব্যালকনিটায় যাই, কি হাল দেখবা। জামা কাপড় যা ছিল সমস্ত কিছু কাচাকুচি করে নিয়েছি। সময় পেয়েছি আর কি করব, চাদর টাদর যা ছিল সমস্ত কাচাকুচি করে নিয়েছি। আকাশটা একদম চকচকে, আর ওদিকে গাছ কাটছে। অনেকটাই বাজে, 12টা বাজে, জানি না কি ফুল পাবো ফল পাবো। তো চলো বাজারে যাই। বন্ধুরা আমার চোখের হাল দেখেছো? স্নান টান করে সমস্ত কাজ করেছি, ঘর গোছ, জামা কাপড় গোছ, মোছামুছির কাজ, সিঁড়ি মোছা, এভরিথিং করে এখন এই 12টায় পৌঁছালাম। একদম রেডি সেডি হয়ে 12টার পরই তো জল ঢালার আমি অন্তত করি। তো বাজার যাব, কিছু ঠাকুরের যেগুলো তোমার মধু, বেলপাতা, ফুল যা যা পাই। 12টা বাজে, প্রচুর লেট হয়ে গেল, চোখটা ঘুমো ঘুমো, কথা বলার মতো বেশি ক্ষমতা নেই। যাই হোক চলো বাজার থেকে ফিরে এসে শেয়ার করব, তারপর মন্দিরে যাব, অনেকগুলো কাজ আছে, চলো। তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, বাজে এখন 1টা। আচ্ছা এখানে কিছু সবজি কেনাকাটা করলাম রাতে একটু সেদ্ধ ভাত খাওয়ার জন্য। আর মোমবাতিটা দেখো ফেটে গেছে, কি অবস্থা। চলো এবার মেন যে ঠাকুরের জলটা রেডি করতে হবে, তার জন্য কি কি নেব সেটাও বলে দিচ্ছি। আর বাজার থেকে কি কি নিয়ে আসলাম, সব থেকে আজকে যেন খুব খুব কষ্ট লেগেছে বলা ভুল, ঠাকুরের কাছে কোনো কিছুই না করতে। তো বন্ধুরা বেলপাতা তো আমার ছিলই গাছে, তোমরা তো জানোই সামনের গাছের বেল গাছ রয়েছে। ও দেখো প্রচুর পাতা, প্রচুর পাতা। আচ্ছা এটা আমার সুবিধা, নাহলে বেল এত সুন্দর টাটকা বেলপাতা আশা করি পেতাম না। তো যেটা বলার কথা, বাজারে গিয়ে দেখছি ধুতরা ফুলের দাম হাই, 50 টাকা চাইছিল, মোটামুটি দাম দর করে 40 টাকায় নিয়ে আসলাম। আর সাথে গাঁদা ফুল। কি করব বলো, কিছু করার নেই। আচ্ছা জানো দুধ পাইনি, আর সেই জন্য দুধ পাইনি বলতে এখানে তো আর সেরকম গরুর দুধ আগে পেতাম, দিয়ে যেত, তা ভাবলাম এই যে আমুলের এই যে প্যাকেটজাত দুধ, এটা ঠাকুরকে নিবেদন করে দেবো। দুধ আর প্যাকেটজাত দই নিলাম, আর একটু ঘি মধু যা টুকিটাকি লাগে, আর একটু টাটা গ্লুকো নিয়ে আসলাম, আমার মানে শরীরটা যদি ঠিক থাকে। একটু আতপ চাল আর এই সাবুটা একটু ভিজাতে হবে, সাবু না আমি একদম খেতে পারি না। কলা আর একটু ফল টল নিয়ে এসেছি। তো চলো জলটা রেডি করি, জলটা কী কী দেবো সেটা সব কিছু শেয়ার করছি। এ দেখো কালো তিল নিচ্ছি, সেটাও দেবো। আমি যেটা করি কালো তিল, একটু দই আর একটু চিনি দেবো অল্প করে। চলো কীভাবে রেডি করি দেখাচ্ছি। তো একটু চিনি দেব, পড়ে গেল। তো আমার এটা রেডি হয়ে গেল। বন্ধুরা সমস্ত বেলপাতা, ফুল টুল, মধু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। চলো এবার মোমবাতি কিনবো, দেরি হয়ে যাবে। বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, চলো এবার চলে যাই। মোমবাতিটা আনলাম তাও ভেঙে গেল, আর সাবুটা একটু ভিজিয়ে দিই। চলো মন্দিরে যাই। মন্দিরে গিয়ে যে কী দশা হবে, প্রচণ্ড ভিড় আর অনেকটা বেলা হয়ে গেছে, আর থাকা যাচ্ছে না, অনেকক্ষণ না খেয়ে রয়েছে। তো চলো।
তড়িঘড়ি করে অনেকটা বেলা হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটা একদমই কাছে, মানে আমার কর্মস্থল এবং বাসস্থানের কাছাকাছি। এর আগে শিবরাত্রির দিনও এই মন্দিরে এসেছিলাম। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এটা একমাত্র থানার অ্যাটাচমেন্ট, মানে পাশেই কিন্তু পুলিশ স্টেশন, মহিলা পুলিশ স্টেশন এবং হচ্ছে ছেলে মেয়ে উভয় পুলিশ স্টেশনের সন্নিকটে। আর এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠানও হয়ে থাকে। তো প্রথমে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মূর্তি পুরো মোজাইক করা। এটা গত 3-4 বছর হয়েছে। আমি যখন প্রথম এসেছিলাম এখানে তখন এতটা ইমপ্রুভমেন্ট ছিল না। তো আস্তে আস্তে যত সময় এগিয়েছে মন্দিরের উন্নতিও হয়েছে। তো মজার বিষয় হলো মন্দিরে গিয়ে একটা ঘটনার সম্মুখীন হয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই বলবো। তো বন্ধুরা চলো আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করি। তো মন্দিরের যে ঘন্টা নাড়াতে নাড়াতে উঠলাম, আর ঠাকুরকে বলছিলাম যে তুমি আনলে তাই তোমার মাথায় জলটা ঢালতে পারছি। তো যাই হোক, সব কিছুই ঠাকুরের কৃপা। তো বিষয়টা হচ্ছে যে মন্ত্র পড়ছিল তার বয়সটা অনেকটাই কম, তো তাকে আমি তুমি করে বললাম, আর সে তখন স্পট ছেড়ে চলে গেছিলো নিচে, মানে নানান রকম কাজ করছে, আর তখন ফাঁকা ফাঁকাই ছিল। তো মন্দিরে এসে যদি মন্ত্র না পড়ি এবং ব্রাহ্মণ তো তারা যদি ঠিকঠাক মন্ত্র পড়ে এবং আমরা অঞ্জলি দেব, তবেই সেটা ঠিকঠাক, আমার মনটা তখন সায় দেয় যে ঠিকঠাক পুজো হলো।
তো সেই জন্য আমি বললাম, এই ভাই শোনো, আমার কিন্তু নদিয়া বাড়ি। বলছে, ও নদিয়া কোথায় দিদি ভাই? আমি বললাম নদিয়ার নবদ্বীপ। তখন বললো, ও আচ্ছা, আমিও তো গোরাচাঁদ একটা ঠাকুর বাড়ি আছে ওখানে নবদ্বীপে, সেখানকার শিষ্য, প্রতি মাসেই যায়। আলাম বাহ, খুব ভালো। তো তারপরে সুন্দর করে মন্ত্র বলল, আর ভালো লাগলো যে আমাদের ওইখানকারও পরিচিত মানুষ এখানে বাস করছে। অ্যাকচুয়ালি না, কোনো না কোনো জায়গা নবদ্বীপের কোনো না কোনো মানুষ থেকেই যায়। যাই হোক, যেটা বলার ছিল ভিডিওর প্রথমে আমি না ধুতরা ফুল বলেছিলাম, সেটা না বন্ধুরা, এটা হচ্ছে আকন্দ ফুল। তো আকন্দ ফুল দিয়ে সমস্ত কিছু দিয়ে মন্দিরে তোমার যেটা বলে ধূপকাঠি মোমবাতি, এটা দেওয়া বারণ ছিল। তো সেইটা ঠাকুরকে দেখিয়ে বাইরে একটা জায়গা আছে, সেখানটা আর কি গুঁজে দিতে হয় ভালো করে। তো বেলপাতা তো প্রচুর নিয়ে গেছিলাম, স্টকে ছিল বেলপাতা, তারপরে যে ফুল যা যা দেওয়ার সমস্ত কিছু দিলাম, ঠাকুরকে দক্ষিণাও দিলাম। এবার চলো ধীরে ধীরে আস্তে আস্তে পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে নিই। আর এইরকম অবস্থায় পরিচিত একটা দিদির সাথেও দেখা হয়েছিল, জাস্ট মুখে হাসলাম। আসলে আমার সময় প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার কর্মস্থলেও যেতে হবে, অনেকটা চাপ হয়ে গেছিলো। আসলে কিছু কিছু কাজ তো প্রত্যেকটা কাজই গুছিয়ে গুছিয়ে করতে করতে অনেকটাই সময় লাগে। আর মন্দিরে যখন এসছি সারা মন্দিরটা ঘুরবো না তা কি হয়, সেই জন্য ধীরে ধীরে আস্তে আস্তে পুরো মন্দিরটা ঘুরতে লাগলাম, একটু দেখলাম, আর হচ্ছে মোমবাতি নিয়ে ঠাকুরকে নিবেদন করলাম। তো বেশ ভালো লাগলো, মনে শান্তিও লাগলো আর কি। তো যাই হোক, চান জল একটু নিলাম আর একটু ফল প্রসাদ নিলাম। তো বন্ধুরা চলো এবার মন্দির থেকে বেরিয়ে যাই, আর ঘোরাঘুরি করা এখন মানে সময় নেই। তবে রাতের বেলা যদি আসি না, তোমাদেরকেও ভিডিও অবশ্যই শেয়ার করব। রাতের বেলা খুব সুন্দর সাজুগুজু হয়, মানে সুন্দরভাবে মন্দিরটা সাজিয়ে রাখে। আর এখানে একটা হাজব্যান্ড ওয়াইফ দেখছিলাম বেশ মন দিয়ে প্রদক্ষিণ করে ঠাকুরকে আর কি পুজো করছিল। তো ভোলানাথের যে মূর্তিকে ঘিরে প্রদক্ষিণ করার বিষয়টা আমি একদমই ভুলে গেছি। আসলে সমস্ত কিছু নিয়মকানুন না বিশ্বাস করো মনে থাকে না, সব দিকে তাল রেখে জীবনে চলা, এই বাইরের জগতে এসে যে উপোসটা করছি এটাই আমার কাছে অনেক।
তো বন্ধুরা হাতে একদমই সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিতে দুটো।
তো বন্ধুরা চলো ঘরে চলে এসেছি।
তো চলো এবার ঠাকুরের প্রসাদটা তুলে নিয়ে এবার উপোস ভাঙার যেটা হয় কি যেন ওটাকে বলে, চাঞ্জল, ঠাকুরের চাঞ্জল একটু নিয়ে এসেছি, সেটা দিয়ে উপোসটা ভঙ্গ করি। তো বাকিটুকু পরে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা ঘরে চলে এসেছি, অনেকটা বেলা হয়ে গেল, আর একদমই কথা বলার সময় নেই। তো কি কি খাওয়া দাওয়া হবে একটু পরে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর চুলটা প্রচণ্ড ভিজে, এবার কাজকর্মে যেতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে। তো চলো সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে জানাই হচ্ছে শুভ সোমবার। এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই সুন্দরভাবে এভাবে দিনটা কাটাও। আর প্রচণ্ড ঘেমে গেছে দেখতে পাচ্ছ। এবার কি করবো, টাটা গ্লুকোটা খাবো, নাহলে শরীরটা একদম গলা শুকিয়ে গেছে, দেখছো না আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না। তো বন্ধুরা সাবু একদমই আমি খেতে পারি না, মানে বলতে পারো অ্যালার্জি। আজকে একটু অন্যরকমভাবে মাখলাম, বড়দানার সাবু, কলা, একটু দই, গুড়, আর একটু মিষ্টি, সব দিয়ে আচ্ছা করে মাখলাম। তো ব্যাটারটা এরকম হলো। তো এটা খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে। তো আজকে খাবারতেই আজকে দিনটা সম্পূর্ণ করলাম। সকলকে অনেক অনেক ভালোবাসা, টাটা।